হ্যালো ফুটবল ফ্যান্স, জমকালো এক আয়োজনের মধ্যে দিয়ে শুরু হয়ে গেছে 2024 ইউরোর আসর, যেখানে এরই মধ্যে স্পেন, ইটালি, ক্রোয়েশিয়া ও ইংল্যান্ডের মতো শক্তিশালী দলগুলো নিজেদের প্রথম ম্যাচও খেলে ফেলেছে। এছাড়া আসছে 21শে জুন থেকে শুরু হচ্ছে কোপা আমেরিকার আসর, যেখানে প্রথম ম্যাচেই মাঠে নামবে বিশ্ব চ্যাম্পিয়ন Argentina. তবে প্রশ্নটা হচ্ছে, ইউরোপ ও আমেরিকা মহাদেশের শ্রেষ্ঠত্বের এই প্রতিযোগিতাগুলি আপনারা কিভাবে লাইভ দেখতে পারবেন? এর উত্তরই আজকের এই ভিডিওটিতে জানাবো। তবে তার আগে একটু নজর বুলিয়ে নেব দুটি প্রতিযোগিতার গ্রুপ পর্ব ও নকআউট ম্যাচগুলোর দিনক্ষণের দিকে। এবারের ইউরোর গ্রুপ পর্বে তুলনামূলক দুর্বল প্রতিপক্ষ পেয়েছে জার্মানি, ইংল্যান্ড, বেলজিয়াম ও পর্তুগালের মতো দলগুলো। অন্যদিকে কঠিন গ্রুপে পড়েছে favourite France, Netherlands, Spain, Italy ও ক্রোয়েশিয়া। এবারের ইউরোর স্বাগতিক দল জার্মানি গ্রুপ এতে সুইজারল্যান্ড, হাঙ্গেরি এবং স্কটল্যান্ডকে পেয়েছে। অন্যদিকে গ্রুপ বি, যেটাকে গ্রুপ অফ ডেথও বলা হচ্ছে, সেখানে একসাথে স্পেন, ইটালি ও ক্রোয়েশিয়া আছে, অর্থাৎ তিনটি জায়ান্ট দল একসাথে একই গ্রুপে খেলছে। এছাড়া গ্রুপ সিতে ইংল্যান্ড পেয়েছে ডেনমার্ক, সার্বিয়া ও স্লোভেনিয়াকে। গ্রুপ ডিতে এবারের আসরের ফেভারিট দল France প্রতিপক্ষ হিসেবে পেয়েছে নেদারল্যান্ডস, পোল্যান্ড এবং অস্ট্রিয়াকে। তুলনামূলকভাবে এই গ্রুপটিও যথেষ্ট শক্তিশালী, যেখানে একই সাথে নেদারল্যান্ডস, France এর সঙ্গে পোল্যান্ড আছে। এছাড়া গ্রুপ ইতে বেলজিয়াম পেয়েছে স্লোভাকিয়া, রোমানিয়া এবং ইউক্রেনকে এবং গ্রুপ এফে রোনাল্ডোর পর্তুগাল পেয়েছে তুর্কি, জর্জিয়া ও চেক রিপাবলিককে। ইউরোর গ্রুপ পর্বের ম্যাচগুলো শেষ হওয়ার পর নকআউট পর্বের ম্যাচগুলো শুরু হবে 29শে জুন থেকে। 29শে জুন থেকে শুরু হয়ে 1 জুলাইয়ের মধ্যে ইউরোর রাউন্ড অফ 16-এর ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। এরপর কোয়ার্টার ফাইনাল ম্যাচগুলো শুরু হবে 5ই জুলাই থেকে। 5, 6 এবং 7ই জুলাইয়ের মধ্যে ইউরোর কোয়ার্টার ফাইনাল ম্যাচগুলো শেষ হবে। এরপর দুটি সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে 10 এবং 11ই জুলাই এবং দুর্দান্ত এক ফাইনাল ম্যাচের মাধ্যমে 15ই জুলাই শেষ হবে 2024 ইউরোর আসর। এবার কোপা আমেরিকা 16টি দেশের মধ্যে অনুষ্ঠিত হওয়ার কারণে চারটি গ্রুপ ভাগ করা হয়েছে, যেখানে গ্রুপ এতে Argentina প্রতিপক্ষ হিসেবে পেয়েছে পেরু, চিলি এবং কানাডাকে। গ্রুপ বিতে আছে মেক্সিকো, ইকুয়েডর, ভেনেজুয়েলা ও জামাইকা। গ্রুপ সিতে এবারের আসরে ডার্ক হর্স উরুগুয়ে পেয়েছে ইউএসএ, পানামা ও বলিভিয়াকে এবং গ্রুপ ডিতে ব্রাজিল পেয়েছে কলম্বিয়া, প্যারাগুয়ে ও কোস্টারিকাকে। আগামী 21শে জুন শুরু হতে যাওয়া কোপা আমেরিকার নকআউট পর্বের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে 5ই জুলাই থেকে। 5ই জুলাই থেকে 7ই জুলাইয়ের মধ্যে মোট চারটি কোয়ার্টার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। এরপর 10 এবং 11ই জুলাই দুটি সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে এবং ইউরোর ফাইনালের মতো আসছে 15ই জুলাই কোপা আমেরিকার ফাইনালও অনুষ্ঠিত হতে চলেছে। তবে সবথেকে বড় প্রশ্নটা হচ্ছে, এশিয়া মহাদেশ থেকে আপনারা এই দুটি প্রতিযোগিতা কিভাবে লাইভ দেখবেন? কারণ কি ভিন্ন দুটি মহাদেশের শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতা দেখার জন্য কোনো না কোনো টিভি চ্যানেলকে ব্রডকাস্ট নিজেদের নামে কিনতে হয় এবং এবার এশিয়া মহাদেশে সোনি নেটওয়ার্ক এই ব্রডকাস্ট কিনেছে। কোপা আমেরিকা ও ইউরো দুটি প্রতিযোগিতারই ব্রডকাস্ট কিনেছে সোনি নেটওয়ার্ক, যার কারণে এই ম্যাচগুলো আপনারা সরাসরি সোনি নেটওয়ার্কের টিভি চ্যানেলগুলোর মাধ্যমে দেখতে পারবেন।
এছাড়া মোবাইলে দেখতে চাইলে সোনি লিভ অ্যাপটিরও সাহায্য নিতে পারেন। তারই সাথে ফেসবুক অ্যাপটি তো আছেই, যেখান থেকে আপনারা খুবই সহজে এই প্রতিযোগিতার ম্যাচগুলো সরাসরি লাইভ দেখতে পারবেন।